আমার সুখসভায় সভাপতিত্ব করুক কোন বিপত্নিক একলা চরুই চরুয়ের চাইতে আর বেশি কেই বা জানে ঘর ভেঙে যাওয়ার দুঃখ আমার সুখসভায় দীর্ঘশ্বাস ফেলুক শতাব্দীর সবচাইতে প্রাচীন অশ্বত সেই দীর্ঘশ্বাস ছড়িয়ে যাক আমার প্রেমিকার উঠোনে অন্তত একটা দ্বীপ তার মন খারাপ থাকুক আমার শুকুসভায় সমাপনী বক্তব্য পেশ করতে দেয়া হোক আমার সবচাইতে কাছের সূত্রটিকে অকপটে সে বলে ফেলুক আমি কতটা উন্মাদ ছিলাম আমার শুকুসভায় কান্নার আওয়াজ তুলুক আমার এলাকার বৃদ্ধ কুকুরটা ওর কান্নায় অন্তত কোনো ভান থাকবে না আমার শুকুসভা কোনো ডাস্টবিনের পাশে হোক ছড়িয়ে যাক দুর্গন্ধ সভ্য মানুষেরা অজুহাত আমার শুকুসভায় বৃষ্টি হোক বৃষ্টিতে কাক ভেঁচা হয়ে সভা পণ্ড হয়ে গেল এক কোনায় বসে থাকো একটা শহুরে কাক যদি এক টুকরো মাংস অন্তত জোটে